ইসলাম প্রিয় পর্দায় বসনত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে জিলহজ মাসের 1 থেকে 13 তারিখের যাবতীয় ইবাদত সম্পাদন করার পর 14তম দিন মুবারক দিন জুমাবার আল্লাহর ঘরে আসার, বসার, কথা বলার, শোনার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। যাদের তৌফিক হয়েছে তারা ঘর বাড়ি ছেড়ে মক্কা শরীফ চলে গেছেন, মদিনা শরীফ জিয়ারত নসিব হয়েছে, আরফায় অবস্থান করেছেন, মিনায় কোরবানি করেছেন, মুজদালিফায় সাফা মারওয়া অবস্থান করেছেন, দৌড়াদৌড়ি সাই করেছেন। আমরা যারা যেতে পারি নাই, 1 থেকে 10 তারিখ পর্যন্ত আমল করে ঈদুল আজহার নামাজ শেষে কোরবানি দিয়েছেন অনেকেই, এবং আমরা 9 তারিখের ফজর থেকে গতকাল আসর পর্যন্ত তাকবীর আদায় করেছি। গতকাল থেকে 4 দিন পর্যন্ত রোজা রাখা নিষেধ ছিল, সেই নিষেধাজ্ঞা উঠে গেছে। আজকে থেকে রোজা রাখা যাবে, নফল রোজা। আল্লাহ তাআলা দয়ার মেহেরবানি করে জিলহজের 1 থেকে 13 তারিখের সমস্ত ইবাদত কবুল আর মঞ্জুর করুক, আমিন। আল্লাহ আমাদের হায়াত বৃদ্ধি করে দেন, যাতে আমরা জীবনে আরো অসংখ্যবার জিলহজ মাস পাই, কোরবানি ঈদুল আযহা তাকবীর তাশরীক আদায় করতে পারি, আল্লাহুম্মা আমিন। আজকের খুতবায় মদিনা শরীফের জিয়ারত সম্বন্ধে আলোচনা আছে। আমি রাসূল পাকের দুইটি হাদিস শরীফ পাঠ করেছি আপনাদের সামনে, এই হাদিস শরীফ থেকে কথা বলব ইনশাআল্লাহ তাআলা। অনেকে ডাইরেক্ট মদিনা শরীফ গিয়ে আগে জিয়ারত করে হজের আগে, আবার অনেকে আগে বাইতুল্লাহ জিয়ারত হজ সম্পাদন করার পর মদিনা শরীফ যায়। দোনোটা জায়েজ আছে। তবে একেবারে যারা মদিনা শরীফ যায় না হজের মৌসুমে, তাদের হজ কবুল হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা জানেন। এরা কেমন উম্মত, কেমন আল্লাহর বান্দা, আল্লাহ ভালো জানে যে এত কষ্ট করে মক্কা শরীফ গেল কিন্তু মদিনা গেল না। আল্লাহ তাআলা সকলকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। মদিনা শরীফ আমরা কেন যাব, কি জন্য যেতে হবে মদিনায়? মদিনায় না গেলে অসুবিধা কি হবে? মদিনা তৈয়বা হলো ইসলামের রাজধানী। খানে কাবা সমস্ত আম্বিয়া কেরামের রাজধানী ছিল, বাইতুল মুকাদ্দাস সহ। কিন্তু সমস্ত নবী এবং রসুল সম্মান এক পাল্লা রাখেন, আমাদের নবীজির সম্মান ইজ্জত কদর এক পাল্লা রাখেন, অনেক ব্যবধান হবে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর ঘর মক্কা শরীফকে বাদ দিয়ে ইসলামের রাজধানী ঘোষণা করেছেন আলাদাভাবে আমাদের নবীর জন্য মদিনা শরীফ। আলহামদুলিল্লাহ।
একজন মানুষের আমল যাচাই বাছাই করা হয় কিয়ামতের মাঠে, সবকিছুতে ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়, গ্রহণযোগ্য হচ্ছে, কিন্তু তার আমল নামা যদি মদিনা শরীফ গিয়েছে, মদিনার হেরমে তার কদম পড়েছে, মক্কা শরীফের হেরমে গিয়েছে তার কদম পড়েছে, এই শেষ সম্বল এটাকে আল্লাহ তাআলা গ্রহণ করে বান্দার নাজাত দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে জন্মগ্রহণ করেছে, শুভ আগমন হয়েছে, কিন্তু হিজরত করে আল্লাহ তাআলা মদিনা শরীফ নিয়ে গেছেন রাসূল। 10টি বছর রাসূল অতিবাহিত করেছেন মদিনায়। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মদিনায় অবস্থান করেছেন, এমনকি কিয়ামতের দিন সকাল পর্যন্ত এখনো মদিনায় আছেন। আলহামদুলিল্লাহ। নবীর উম্মতদের প্রত্যেক উম্মতের কামনা বাসনা থাকা অবশ্যই দরকার যে আমি জীবনে একবার হলেও মদিনা শরীফ যাব, আল্লাহ রসুলের ডাইরেক্ট নবুয়তের কান মোবারকে সালাত এবং সালাম পেশ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন। মদিনা শরীফ যাওয়ার পর সর্বপ্রথম রসুল যে মসজিদ বানিয়েছেন তার নাম মসজিদে কুবা। এই মসজিদে হাজিরা নামাজ আদায় করেন, জিয়ারত করেন। এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ ভিত্তিক সমাজ, সোনালী সমাজ কায়েম করার জন্য তিনি চিন্তা করলেন, মসজিদকে ইসলামের হেডকোয়ার্টার বানাইয়ে এই মানুষকে জনপদের আমি দাওয়াত দেব, ইমানদার বানাবো, তবে আমার মসজিদের প্রয়োজন। মদিনার তখন ইমানদার যারা ছিল সবাই বড় বড় লোক ছিল, জায়গা জমির মালিক ছিল, বাগানের মালিক, ঘরের মালিক, সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এখানে জায়গা আছে, অনেক জমি আছে, আপনি এখানে চাইলে মসজিদ বানাতে পারেন। কিন্তু আল্লাহর রসুল তো পরিচালিত হন আল্লাহর কর্তৃক ওহী দ্বারা, নিজস্ব কোনো মতামত নাই। ওটা দেখে রাসূলুল্লাহর মন মতো হয় না, এটা দেখে পছন্দ হয় না, ওটা দেখে পছন্দ হয় না। আল্লাহ রসুলের এমন এক জায়গার উপর নজর পড়লো, তিনি মনে হচ্ছেন এই জায়গায় মনে হয় আমার জন্য ইসলামের রাজধানী, আমার বাসস্থান, আমি শুয়ে থাকবো রওজায় পাক এই জায়গা উপযুক্ত। সুবহানাল্লাহ। খোঁজ খবর নিয়ে জানা গেল জায়গাটা দুইজন এতিমের জায়গা। হাদিস আছে, একজনের নাম সাহাল আর একজনের নাম সোহাইল। দুজনের মাতা পিতা নাই, এতিম, মা বাবা তাদের জন্য রেখে গেছে জায়গা। তারা দুজনে মুসলমান হয়েছে। তারা নিজের স্বেচ্ছায় একথা শুনে আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই ভাই এতিম হলেও এই জায়গাটা আপনার খেদমত আমরা দান করে দিব, আপনি মসজিদ বানান। সুবহানাল্লাহ। যার তার জায়গায় মসজিদ দেওয়া যায় না, আল্লাহর পক্ষ থেকে যার জায়গা কবুল হয় ওই জায়গায় মসজিদ হয়, ওই ব্যক্তির মাধ্যমে মসজিদ হয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলল, তোমরা এতিম, ইতিহাস সাক্ষী হয়ে যাবে এতিমের জায়গায় মসজিদ করছি বিনামূল্যে, আমি বিনিময় ছাড়া জায়গায় নেব না, মসজিদ বানাবো না, এই জায়গা উপযুক্ত মূল্য তোমাদের আমি দিয়ে দিলাম। তারাও নিয়ে নিল এবং খুশি হলো। এই জায়গায় এতিমের জায়গায় মসজিদে নববী কায়েম হয়েছে। আলহামদুলিল্লাহ।
আমি কয়েক জুমা আগে পৃথিবী সৃষ্টির, কাবাঘর সৃষ্টির ইতিহাস বলেছিলাম। দুইজন ফেরেশতা দুই কাঠের মাথায় 2000 বছর জিকির করেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। 2000 বছর জিকির করার পর পানি কি ফেনা তৈরি হলো, সেখান থেকে ময়লা আবর্জনা থেকে মাটির স্তূপ তৈরি হয়েছে, বিশাল মাটির স্তূপ, যে জায়গার উপরে সাতটি মহাদেশ হয়েছে। সেই মাটির থেকে কিছু মাটি বলে আল্লাহ তাআলা সর্বপ্রথম আলাদা করে নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় যে জায়গায় রাসূলুল্লাহ রওজা মসজিদে নববী, ওই জায়গায় রেখে দিয়েছিলেন আলাদাভাবে, সুবহানাল্লাহ। এবং সেই জায়গায় আল্লাহ তাআলা আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিক, ওমর ফারুকের জন্য কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সাহাল সোহাইল দুইজন এতিমের জায়গায় রাসূলুল্লাহ খেজুর গাছের ডাল দিয়ে, পাতা দিয়ে, ছাউনি দিয়ে আল্লাহর ঘর মসজিদে নববী ইসলামের রাজধানী কায়েম করলেন, আলহামদুলিল্লাহ। মিম্বর ছিল না প্রথমে, এই মিম্বর ব্যবস্থা হয়েছিল খেজুর গাছ, খেজুর গাছ, মরা খেজুর গাছ এভাবে খুঁটির মধ্যে গাড়িয়ে রাসূলুল্লাহ হেলান দিতেন এবং খুতবা দিতেন, বয়ান করতেন। একসময় ইসলাম যখন সবল হয়েছে, খেজুরের গাছের সাথে হেলান দিয়ে খুতবা দেওয়া পছন্দ হচ্ছে না, আল্লাহ রসুল দেখছেন একটা মিম্বরের প্রয়োজন, তখন একটা মিম্বর বানালেন। যেদিন রসুল মরা খেজুর গাছ থেকে আলাদা হয়ে মিম্বর উঠলেন, এই মরা খেজুর গাছ বলে পুরো খেজুর গাছ দিয়ে পানি ছেড়ে দিয়েছে, কান্নার রোল হয়ে গেছে, সুবহানাল্লাহ।
سلمت أحجار أرض إذ رأت يا نبي الله قالت فاستهل.
খেজুর গাছের মুখ দিয়ে আওয়াজ বের হয়ে গেছে, রাসূলুল্লাহ মিম্বর থেকে নেমে আবার খেজুর গাছকে আবার জড়াই ধরেছে, ও মদিনার মরা খেজুর গাছ, তুমি তো মসজিদের ভিতরে আছো, মিম্বর তৈরি হয়েছে, আমি মাত্র মিম্বরে গেলাম, তোমার কান্নার আওয়াজ, কান্নার কারণটা কি বলো? খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন মিম্বরে ছিল না, আমাকে বুকে জড়াইয়ে ধরে, আপনার শরীরের মেশক আম্বরের সুগন্ধি আমি গাছের সাথে লাগতো, কত ভালো লাগতো। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এতিম বানাই আপনি মিম্বর উঠে গেলেন, আমার তো ভালো লাগে না। আল্লাহর হাবিব বললেন, খেজুর গাছ, তোমাকে দুইটা প্রস্তাব দিলাম, তুমি কোনটা গ্রহণ করে দেখো। তুমি যদি মারা যাও, হাদিসে আমি সবাইকে বলে দেবো, তুমি খেজুর গাছকে মাটিতে দাফন করে দিবে সম্মান করে, এটা তুমি রাজি আছো কিনা? খেজুর গাছ বলে, না না ইয়া রাসূলুল্লাহ, মাটির নিচে চলে যাব, পচে গলে যাব, আমার মন শান্তি পাবে না। আল্লাহ রাসূল বলেন, তাহলে তোমাকে আমি আরেকটা প্রস্তাব দিচ্ছি, তুমি খেজুর গাছের ফল খেজুর সারা পৃথিবীর মানুষের পছন্দের খাবার বানাই দেব, এবং তুমি খেজুর গাছকে আল্লাহর কাছে দোয়া করবো জান্নাতের ভিতর যাতে রোপণ করে দেয়, জান্নাতীদের খাবারে পরিণত করে দেব। খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মন শান্তি হয়েছে, আমি রাজি হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। মসজিদে নববীতে মিম্বর ছিল এক থাক, রাসূলুল্লাহ খুতবা দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মুবারকের পর আবু বকর সিদ্দিক খলিফা হলেন। আবু বকর বলে, আমি তো রসুল নয়, রসুলের জায়গায় কেন বসবো, বেয়াদবি হবে। এই জন্য আবু বকর সিদ্দিক জীবনে একবার রাসূলুল্লাহর যে তাকে বসতেন ওটাকে বসে না, আরেকটা তাক বানাই ফেললেন মিম্বরের, আরেকটা তাক বানালেন। আবু বকর সিদ্দিক 2 বছর পরে খেলাফতুল মুসলিমিনের দায়িত্ব পালন করে দুনিয়া থেকে চলে গেলেন। হযরত ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন হলেন। তিনি বলেন, আবু বকর আমার চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ। রসুলের মিম্বরে আবু বকর বসে নাই, আমি আবু বকরের মিম্বরে বসবো না, আমি আরেকটা তাক বানালাম, 3 নম্বর তাক তৈরি হলো মিম্বরের। 10 বছর খলিফাতুল মুসলিমিন ওমর দুনিয়া থেকে চলে গেলেন। আবার হযরত ওসমান জিন্নুরাইন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। হযরত ওসমান চিন্তা করলো, রসুলের মিম্বর একটা, আবু বকরের একটা, ওমরের একটা, আমি ওসমান যদি একটা বানাই, ভবিষ্যতে খলিফা যিনি হবেন তিনি আরেকটা বানাবেন। এভাবে কিয়ামত পর্যন্ত মসজিদ তো বানানো সম্ভব হবে না, শুধু মিম্বর বানাতে অনেক জায়গা লাগবে। আমি ইস্তফা দিলাম, আর মিম্বর বানাবো না, আবু বকর আর ওমরের তাকের উপরে বসে আমি খুতবা প্রদান করবো। সুবহানাল্লাহ। এই মিম্বর তৈরি হয়েছে। রাসূলুল্লাহ বলেছেন, আমার ঘর এবং মিম্বর এই মাঝখানের জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের মধ্যে অন্যতম একটি বাগান। আর আমার মিম্বরটা হলো আমার হাউজে কাউসারের উপরে। আলহামদুলিল্লাহ। এর তিনটা অর্থ হতে পারে। রাসূলুল্লাহর ঘর তো মদিনা শরীফের মসজিদের ভিতরে হুজরা মুবারক, আপনারা হাজিরা দেখছেন, আপনাদের কপাল ভালো যারা মদিনায় গেছেন, মক্কায় গেছেন, হেরমের মধ্যে কদম পড়েছে, কপাল পড়েছে। হয়তো এই একটা ইবাদত উসিলায় আপনারা জান্নাত পাইবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর সাথে সমস্ত কিছুতে বিরোধ থাকতে পারে, রাসূলের সাথে বিরোধ আছে, মদিনার হেরমের সাথে বিরোধ আছে, মক্কার হেরমের সাথে বিরোধ আছে, দরুদ শরীফের সাথে আল্লাহর সাথে কোনো বিরোধ নাই। এই জন্য অন্যান্য ইবাদতে কবুল না হলেও এই দুটি ইবাদত আল্লাহ কবুল করবেন। এই জায়গায় কদম দিলে আপনার কপাল খুলে যাবে। আলহামদুলিল্লাহ। আমার বাড়ি, আমার ঘর এবং মিম্বর রিয়াজুল জান্নাহ মানে একটা অর্থ হলো হুবহু জান্নাতের একটা অংশ হলো এই জায়গাতে রিয়াজুল জান্নাহ। যে ব্যক্তি মদিনা শরীফ গিয়ে রিয়াজুল জান্নায় 2 রাকাত নামাজ আদায় করবে, কসম করে বলতে পারবো আমি বেহেশতের মধ্যে নামাজ পড়ে আসছি। সুবহানাল্লাহ। লাভ হবে না গুনাহ হইবে মদিনা যাইতে বলতে লাভ হবে না। আরেকটা অর্থ রিয়াজুল জান্নাহর অর্থ আরেকটা, আসলে জায়গাটা জান্নাতের অংশ। কিয়ামতের সময় এই জায়গাটা আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে জান্নাতের সাথে মিলাই দিবেন। আলহামদুলিল্লাহ। আর রাসূল বলেছেন যে আমার মিম্বরটা হাউজে কাউসারের উপরে। হাউজে কাউসার তো আমরা জানি, ইন্না আ'তাইনাকাল আল্লাহ বলেন, হে হাবিব, আপনাকে আমি একটা কাউসার দান করেছি। কিয়ামতের ময়দানে 12টা সমান সূর্য তাপে তামাম মাটির গরমে মানুষের পিপাসার্ত হয়ে যাবে, জিহ্বা বের হয়ে যাবে। গ্রীষ্মকালে কুকুর জিহ্বা যেমন বের হয় পানির জন্য হা হা করে, কুত্তা দেখলে, এর চেয়ে মারাত্মক ভয়াবহ অবস্থায় পানির জন্য মানুষ হাহাকার করবে। ওই সময় আল্লাহ তাআলা হাউজে কাউসার যে দান করেছেন নবীজিকে, হাউজে কাউসারের চতুর্পাশে কাবার জিনিস থাকবে, প্রতিটি উম্মতকে এক একটা এক এক গ্লাস শরবত পানি এবং একটা কাবার জিনিস একসাথে দিলেও অসুবিধা হবে না। সুবহানাল্লাহ। দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে বেশি মিষ্টি পানিগুলা একবার যে পান করবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। মদিনা শরীফ গেলে এই হাউজের উপর আপনি নামাজ পড়লেন, জান্নাতে রিয়াজুল জান্নাতে আপনি নামাজ আদায় করলেন। মদিনা শরীফের মর্যাদা সহ অনেক হাদিস আছে। عن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: حرم ما بين لابتي المدينة على لساني. قال: وأتى النبي صلى الله عليه وسلم بني حارثة فقال: أراكم يا بني حارثة قد خرجتم من الحرم، ثم التفت فقال: بل أنتم فيه. হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, মদিনার দুইটি কঙ্করময় মধ্যবর্তী স্থানকে আমার কথা দ্বারা আল্লাহ তাআলা হেরম অর্থাৎ সম্মানিত ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ। মদিনা শরীফের দুই পাশে কঙ্করযুক্ত দুই জায়গার মাঝখানে মধ্যবর্তী স্থানকে আল্লাহ তাআলা আমার জন্য হারাম করে দিয়ে সম্মানিত করে দিয়েছেন, হারাম বানিয়েছেন। বর্ণনাকারী বলেন, হযরত আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হারিসার একটি এলাকায় গিয়ে জিজ্ঞাসা করলেন, হে বনু হারিসা, আমার ধারণা ছিল তোমরা মদিনার হেরমের বাইরে অবস্থান করছো, এখন দেখি না না, তোমরা এদিক সেদিক দেখলে বোঝা যায় মদিনার হারামের ভিতরে তোমরা আছো। আলহামদুলিল্লাহ, হারামের ভিতরে তোমরা আছো। মদিনা শরীফ কখনো খারাপ লোক থাকতে পারবে না, চিটিং, বাটপার, বেঈমান, মুশরিক মদিনা শরীফ থাকতে পারবে না। এটা আল্লাহর নবীর কথা। عن أبي هريرة رضي الله تعالى قال: قال رسول الله صلى الله عليه وسلم: أمرت بقرية تأكل القرى يقولون يثرب وهي المدينة تنفي الناس كما ينفي الكير خبث الحديد. হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি এমন একটি জনপদে হিজরত করার জন্য আদিষ্ট হয়েছি, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যা সকল জনপদের উপরে বিজয়ী হবে। আল্লাহ আমাকে এমন এক জায়গায় হিজরত করার অনুমতি দিয়েছেন মক্কা থেকে, এই জায়গা সমস্ত জায়গার উপর বিজয়ী হবে। সে জায়গা লোকগণ মানুষেরা তাকে ইয়াসরিব বলে, ওহিয়াল মদিনা, অথচ এর আসল নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ।
আল মদিনা পাঁচটি হরফ আছে। মদিনা, মদিনা, মিম দাল ইয়া নুন তা, আল মদিনা, মদিনা মুহাম্মদ পাঁচটি হরফ, মদিনাতুল মধ্যে পাঁচটি হরফ, আর নবীর পাঁচটি হরফ, মদিনার প্রথম অক্ষর মিম, মুহাম্মদের প্রথম অক্ষর মিম। সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছে। পৃথিবীর মধ্যে সবচাইতে নিরাপদ স্থান দুটি, একটা হলো মক্কা শরীফ আর একটা হলো মদিনা শরীফ। এই মদিনা শরীফের হারাম।
عن أبي هريرة رضي الله تعالى عنه أنه كان يقول: لو رأيت السبع بالمدينة.
আবু হুরায়রা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি মদিনায় হরিণ চড়তে দেখলে, হরিণ চড়াতে দেখলে বারণ করবো না, নিষেধ করবো না।
تربع ما دخلتها، فقال رسول الله صلى الله عليه وسلم: ما بين لابتيها حرام.
রাসূল ইরশাদ করেন, মদিনার প্রথম ওই দুটি এলাকার মধ্যে স্থান হলো হারাম বা সম্মানিত জায়গা। আলহামদুলিল্লাহ। এমন এক সময় আসবে সমস্ত ঈমান মদিনা থেকে ফিরে যাবে।
جو دین بڑی شان سے نکلا تھا وطن سے، پردیس میں وہ آج غریب الغربا ہے۔
এক সময় ইন্না দীনা বাদা গরিবান হাদিস, দিন শুরু হয়েছে গরিব অবস্থায়। আল্লাহ রসুল প্রথম নবী, এরপরে মুসলমান আবু বকর সিদ্দিক, হযরত আলী, হযরত খাদিজাতুল কুবরা, সুমাইয়া, আস্তে আস্তে অল্প অল্প সংখ্যক উমর পর্যন্ত 40 লক্ষ মুসলমান। আস্তে আস্তে গরিব অবস্থায় দিন শুরু হয়েছে। কিয়ামতের আগে আগে দিন আবার গরিব হয়ে যাবে, ইমানদার সংখ্যা কমে যাবে। যে ধর্ম আস্তে আস্তে শুরু হয়েছে, যে দিনের বাংলা পতাকা উড়েছিল, সেটা আবার এমন এক সময় আসবে আস্তে আস্তে গরিব হয়ে যাবে এবং এই অল্প সংখ্যক ইমানদার সবগুলো মদিনা থেকে ফিরে যাবে, মদিনা ছাড়া বাকি কোনো ইমানদার থাকবে না। এটা হলো ইমান মদিনা থেকে ফিরে যাবে।
إن الإيمان ليرد إلى المدينة كما ترد الحية إلى حجرها.
ইমান মদিনার দিকে ফিরে যাবে, যেভাবে সাপ গর্তের থেকে বের হয়ে সারাদিন বিচরণ করে আবার গর্তে ফেরত যায়, এক সময় এমন সময় আসবে মদিনার দিকে ইমান ফিরে যাবে, কারণ ইমানের হেডকোয়ার্টার হলো মদিনা। এক আল্লাহ বলেন,
پاکیزہ تر از عرش بری جنت فردوس، آرامگہ خاک رسول عربی ہے۔
জান্নাতুল ফেরদৌস কি দামি, এর চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ দামি হলো আল্লাহ রসুলকে বুকে নিয়ে যে মাটি রওজার মাটির ভিতর আছে, সেই মাটির দাম জান্নাতুল ফেরদৌস আরশ আজিমের তো দাম বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনা শরীফ জিয়ারত নসিব করুক, আমিন। মদিনা শরীফ ফেরেশতারা নিয়ন্ত্রণ করে রেখেছেন আল্লাহ, ফেরেশতা পাহারারত আছে। নুরুদ্দিন বাদশার আমলে, নুরুদ্দিন জঙ্গির আমলে 555 খ্রিস্টাব্দ হিজরিতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, খলিফা খোলাফায়ে রাশিদিন নাই, সাহাবায়ে কেরাম প্রায় শেষ। এমন সময় ইউরোপের খ্রিস্টানেরা, ইহুদিরা চক্রান্ত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা মুবারকে নিয়ে যাওয়ার জন্য দূর থেকে গর্ত খনন করে আসছে। আল্লাহ তাআলা বাদশাকে স্বপ্ন দেখাইয়ে এই কুচক্রী মহলকে গ্রেফতার করে ফাঁসি নিশ্চিত করেছেন। এখন ওই বাদশা রাসূলুল্লাহর রওজাকে সীসা ঢালা প্রাচীর দিয়ে মজবুত করে দিয়েছেন, কোন কুলাঙ্গার যাতে কিয়ামত পর্যন্ত নবীর আরামের মধ্যে ব্যাঘাত করে না। সুবহানাল্লাহ। ফেরেশতাকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন। হাদিস عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم على أنقاب المدينة ملائكة لا يدخلها الطاعون ولا الدجال। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মদিনার প্রবেশ পথ সমূহ আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা পাহারা দিয়ে নিয়োজিত করেছেন। সুবহানাল্লাহ। কোন মহামারী এবং দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে ভূমিকম্প হবে না। দেখবেন ভূমিকম্প যদি হয়, মাটির কম্পন হয়, রাসূল ঘুমে ব্যাঘাত হবে না আরামে। এই জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন, খবরদার আযাব গজব মদিনার হারামের ধারে কাছে যেতে পারবে না। কাফের মুশরিকরা মদিনার হারামে ঢুকতে পারবে না, ফেরেশতা আছে। এমনকি পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা দাজ্জাল, এই দাজ্জাল যাবে এমন কোনো জায়গা নাই দুটি জায়গা ছাড়া। একটা হলো মক্কা শরীফের হারাম, আর একটা হলো মদিনা তৈয়বা, মদিনা মুনাওয়ারা রাসূলের শহর। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মদিনার হারামে মৃত্যু দাও, মক্কার হারামে মৃত্যু দাও। কারণ আল্লাহর হাবিব ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم من زار بعد وفاتي فكأنما زارني في حياتي ومن مات في أحد الحرمين بعث له يوم القيامة من الآمنين। আমি নবী দুনিয়া থেকে যাওয়ার পর যারা যারা কষ্ট করে আমি নবীর জিয়ারত করবে, পাসপোর্ট ভিসা টিকিট দিয়ে বিমান ভাড়া দিয়ে মদিনা শরীফে এসে জিয়ারত করবে, তারা আমি নবী পৃথিবীতে থাকা অবস্থায় আমার সাথে যেন সাক্ষাৎ করেছে। আলহামদুলিল্লাহ। তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এখান থেকে দরুদ শরীফ বলে ফেরেশতারা নিয়ে যাবে। কষ্ট করে আপনি মনকে সান্ত্বনার জন্য ঘর বাড়ি ছেড়ে যখন মদিনা শরীফ চলে গেছেন, রাসূল আপনার বাবা বাড়াইছেন, বলে যে তুমি আমি পৃথিবী থেকে আসার পর সাক্ষাৎ করো নাই, আমি পৃথিবীতে থাকা অবস্থা আমার সাথে ডাইরেক্ট তোমার সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া মান মাতা ফি আহাদিল হারামাইন, ও মুসলমান সমাজ শুনো, মক্কা মদিনার হারাম থেকে যে কোনো এক হারামে যারা মৃত্যুবরণ করবে, দাফন হবে, কাফন হবে, মারা যাবে, বুইসা লাহু ইয়াউমাল কিয়ামাতি মিনাল আমিনিন, কিয়ামতের দিন কবর থেকে উঠা হবে, উঠানোর সময় সার্টিফিকেট দেওয়া হবে, তোমরা নিরাপদ, তোমরা নিরাপদ, জাহান্নাম আগুন তোমাদের স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আপনারা আরো শুনেছেন, তিনি হাদিস বর্ণনা করতেন, মুসলমানদের ইমাম, মালিক মুজাহাবের ইমাম। তিনি শেষ বয়সে এসে আল্লাহর কাছে চাইছেন যে আল্লাহ আমার মৃত্যুটা মদিনার হারাম করো যেন হয়। এই জন্য তিনি ঘর যায় না, বাড়ি ঘরে কোথাও যায় না, মক্কা শরীফ তিনি যাচ্ছেন না।
শুধু মদিনার হেরম থাকে, খায় আর ঘুমায়, হাদিস বর্ণনা করে। পায়খানা পেশাব করলে আর মদিনার হেরম করে না, বেয়াদবি হবে এই জন্য। আদব কাকে বলে দেখেন, মদিনার হেরমটা সীমানা নাই, সীমানার বাইরে গিয়ে নিজের শরীরকে বসায় আর হাতটা বলে মদিনার হেরমের মাটির সাথে বন্ধ করে থাকে। যদি পায়খানা পেশাব অবস্থায় মৃত্যু আসে, আল্লাহর কাছে একথা বলতে পারবো, আল্লাহ, হেরমের ভিতরে আমার মৃত্যু হয়েছে, আমার হাত তো হেরমের মাটি ছিল। সুবহানাল্লাহ। এটার নাম আশিক।
از خدا خواهیم توفیق ادب، بی ادب محروم گشت از فضل رب. عاشق صادق کند جان را فدا، مرحبا بر عاشقان صد مرحبا.
থাকতে থাকতে বছর চলে যায়, মৃত্যু হয় না। শেষবার এসে আবার মন চায় একটু হজ করবো, বাইতুল্লাহ তোয়াফ করে আসবো জীবনে শেষবারের মতো। আবার যদি মরে যায় ওখানে, তাহলে মদিনায় তো মরতে পারবো না, মৃত্যু হবে না, কি করবো? এই জন্য কিন্তু ইমাম তিনি একটা ইস্তেখারা করলেন আল্লাহ দরবারে, দুই রাকাত নামাজ আদায় করে ডান হাত নিয়ে শুয়ে গেলেন। একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা, দোয়াটা করে ঘুমালেন। এই দোয়াটা ইস্তেখারা করে আপনি যদি ঘুমান, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন যদি করেন, স্বপ্নের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে বাতায় দিবে, ওই কাজটা ভালো হবে না খারাপ হবে জানাই দিবে। সমস্ত মুসলমানের জন্য। ইমাম মালিক প্রথম দিনে স্বপ্ন দেখলেন, এরকম একটা হাত দেখেছেন, হাতের মধ্যে আঙ্গুল কয়টা? পাঁচটা। তিনি সকালবেলা উঠে আল্লাহ তাআলা মক্কা শরীফ যাবো কিনা ইস্তেখারা করলাম, ভালো হবে না খারাপ হবে, মৃত্যু হয়ে যাবে কি হবে না, আল্লাহ তো এগুলো জানান না। একটা হাত দেখেছেন পাঁচটা আঙ্গুল। ওই যুগের শ্রেষ্ঠ স্বপ্ন বিশারদ ব্যাখ্যাকারী ছিলেন আল্লামা ইবনে শিরিন। খাদেমকে বলল, চিঠি লিখে দিল, তুমি বলবো আমি স্বপ্ন দেখেছি পাঁচটা আঙ্গুল, এর অর্থ কি বলো? ইবনে শিরিনের দরবারে যখন কাগজটা দেওয়া হলো, খাদেমকে বলল, ও খাদেম, এই স্বপ্ন দেখার উপযুক্ত তো তুমি নয়, এই স্বপ্ন কেউ যদি দেখে থাকে মদিনার মধ্যে ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারবে না। সুবহানাল্লাহ। অলিরে অলি চিনি, অলিরা অলি মিশন আসল, একজন অলি আরেকজন অলি চিনি, আল্লাহু তাআলা চিনি। প্রকৃত মালিকের নাম হলে স্বপ্ন দেখে হইল না। খাদেম তাড়াতাড়ি, হুজুর ধরা হয়নি, স্বপ্ন বলিয়ে দেখার উপযুক্ত মানুষ আয় না, অনসার কে স্বপ্ন হইল। সুবহানাল্লাহ। ইমাম মালিকের চোখ দিয়ে পানি আই গিয়ে দৌড় দি যাই ইবনে শিরিন এত বড় ইমাম, আল্লাহর হাস্তি, আসল ঘটনা হই। আসল ঘটনা হওয়ার পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইবনে শিরিন বলেন, 21 পারায় সূরা, একটা সূরা আছে সূরাতুল লোকমান, সূরা লোকমানের শেষ আয়াতগুলি আপনি বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। এখানে পাঁচটি বিষয় আছে, পাঁচটি বিষয়ের কথা আল্লাহ পাক রিজার্ভ রেখে দিয়েছেন, কোন বান্দাকে আল্লাহ জানান নাই। আপনি কখন মরবেন, কোথায় মরবেন, কোন জায়গায় দাফন হবেন, এই বিষয়টা আল্লাহর কাছে রিজার্ভ, আল্লাহ তাআলা কাউকে জানান নাই। এই জন্য পাঁচটি আঙ্গুল আল্লাহ তাআলা আপনাকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ।
মদিনা শরীফ যাওয়ার জন্য সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। মুনাফিক ছাড়া মদিনায় যাব না এই কথা কে বলতে পারবে? শিয়া ছাড়া মদিনায় যাব না এই কথা কে বলতে পারবে? বর্তমান যুগে শিয়ারা মদিনায় অস্বীকার করে, মুনাফিকরা অস্বীকার করে। আল্লাহ রাসূল বলেন, মক্কার মধ্যে মুশরিকেরা, মূর্তি পূজারী যারা, তারা আমাকে কষ্ট দিয়েছেন, তবে মদিনায় বেশি আমাকে কষ্ট দিয়েছে আমার এই নবুয়তের কদম মোবারকে, তারা হলো মুনাফিক। প্রকাশ্যে বলতো আমরা মুসলমান, ভিতরে কিন্তু মুনাফিক আমার ক্ষতি করার, ইসলামের ক্ষতি করার চেষ্টা করতো। এই মুনাফিকরা কষ্ট, মুনাফিক ছাড়া মদিনায় যাবে না, কি জন্য যেতে হবে আর কেউ বলতে পারে না। সত্যিকারের ইমানদারের মনের একটা বাসনা, আল্লাহ মৃত্যুর কাপড় পরার আগে একবার হলো মদিনা শরীফ যাওয়ার ব্যবস্থা করে দিন। আল্লাহুম্মা আমিন। মক্কা শরীফ বড়, মদিনা শরীফ বড়? আমি মাঝে মাঝে বলি, ফজিলতের দিক দিয়ে মক্কা শরীফ বড়, এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব। সম্মানের দিক দিয়ে মদিনা শরীফ বড়। সুবহানাল্লাহ। এক কারণে দুই কারণে নয়। মাসিক মদিনার সম্পাদক আল্লামা মহিউদ্দিন নব্বরাল্লাহু মারকাদাহু, আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরপুর করেছেন, 10টি কারণ উল্লেখ করেছেন মক্কা শরীফের চেয়ে সম্মানের দিক দিয়ে মদিনা শরীফ বড়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কা শরীফ সৃষ্টি হইতে হামজুলে হামজাই सबका কাবা কাবা है, কাবা है কাবা মদিনা। সমস্ত মানুষের কেবলা হলো বাইতুল্লাহ, আর বাইতুল্লাহ কেবলা হলো মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। কাবা কাবা নয়তো নবী নয়, কাবার সৃষ্টি নয়তো কাবার সম্মান নয়তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করেছেন, হাজার আসওয়াদে চুমা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে কাবা বানিয়েছেন আল্লাহ। সেই কাবা শরীফ বানিয়ে সম্মানিত করে আল্লাহর হাবিব মদিনা মুনাওয়ারায় আলাদা রাজধানী করেন আল্লাহ। কারণ অন্যান্য নবীদের ইসলামের রাজধানী ছিল কাবা, অন্য নবীর সম্মান আছে, আমাদের নবীর সম্মান বেশি, এই জন্য আলাদা রাজধানী করে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলকে কিয়ামত পর্যন্ত শুয়ে রাখছেন। হায়াতুন নবী এখনো জিন্দা আছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি সালাম দেন, পৌঁছে দিবে, যদি পাশে গিয়ে সালাম দেন রাসূল বলেন, আমি ডাইরেক্ট কানে শুনি। সুবহানাল্লাহ। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে কি দিয়েছেন? সালাম দিয়েছেন। এত বড় আশিক ইমাম আযম আবু হানিফা, ও হানিফি মাযহাবের মানুষের ধন্যবাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন ডাক দিলেন। রওজায়ে পাক থেকে বলে জবাব দিয়েছেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ইমামাল মুসলিমিন। এমনকি কিতাবের মধ্যে আছে, হাত মোবারক বের করে দিয়েছেন ইমাম আযম আবু হানিফা। আল্লাহু আকবার, হাত ধরে চুমা দিয়েছেন। বড় বড় মুহাদ্দিসরা দেখেন কিয়ামত কায়েম হয়ে যাবে, নবী ঢুকে যায়, ইমাম আযম আবু হানিফা সরাই রওজা পাকের ভিতরে আল্লাহর হাবিবের হাত মোবারক ঢুকে যায়। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি একজন আশিক, হজ করে মদিনা যাওয়ার সময় চেষ্টা করেন কালকে মদিনা যাবে। মক্কার গভর্নর স্বপ্ন দেখালেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখালেন যে আব্দুর রহমান জামি যেন মদিনা না আসে। তাকে গ্রেফতার করা হয়েছে, কি অনেক লুকোচুরি করে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, ময়দার বস্তার ভিতরে, চাউলের বস্তার ভিতরে, মালের গাড়ির ভিতরে চেষ্টা সব জায়গায় ধরা খেয়েছে। এমনকি লোহার শিক পর্যন্ত
বস্তা শেক করার সময় লোহার শিক দিয়ে রক্ত বের হয়েছে। তাকে হাত করা হয়ে জেলখানায় আবদ্ধ করেছে। রাসূলুল্লাহ স্বপ্ন দেখায়, আব্দুর রহমান জামিকে জেলখানা থেকে মুক্তি করে দাও। আব্দুর রহমান জামি আমার শত্রু নয়। আব্দুর রহমান জামি যদি মদিনা শরীফ এসে রওজা পাকে আমার নামে সে কবিতা বানিয়েছে, শের বানিয়েছে, এমন করে আসেন, সে যদি কবিতাগুলি পাঠ করে, আমি নবীর উপর জরুরি হয়ে যাবে, লাজিম হয়ে যাবে রওজা পাক থেকে উঠে আব্দুর রহমান জামিকে কলবের সাথে জড়িয়ে ধন্য করা। সুবহানাল্লাহ। আমি নবী উঠে গেলে তো কিয়ামত হয়ে যাবে। এই জন্য আব্দুর রহমান জামিকে আসতে মানা করে বারণ করেছি, আব্দুর রহমান জামিকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারাহাম ইয়া রাসূলুল্লাহ, তারাহাম।
আব্দুর রহমান জামি অনেক লম্বা কবিতা বানিয়েছে। তো কথা শেষ। মদিনা তৈয়বা জিয়ারত করার জন্য আল্লাহ তাআলা 10 প্রকারের সম্মানিত করেন যারা মদিনা জিয়ারত করে। আপনার শেষ সম্বল হিসেবে আল্লাহ গ্রহণ করতে পারে। সমস্ত আমলের মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে, কিচ্ছু নেই, আল্লাহ তো মেহেরবান, একটু উসিলা তালাশ করবে। আপনার আমলনামায় লেখা আছে আপনি মদিনায় গেছেন, সুবহানাল্লাহ। হেরমে কদম পড়েছে, সিজদা দিয়েছেন, রিয়াজুল জান্নায় নামাজ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। এই জিয়ারতের উসিলায় আল্লাহ বলতে পারেন, আমার হাবিবের সাথে আমার বন্ধুত্ব আছে, আমার হাবিবের সাথে আমার ওয়াদা আছে, আমার হাবিব তো ঘোষণা করে দিয়েছেন, মান জারা বা'দা ওয়াফাতি ফাকান্নামা জারানি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার জিয়ারত যে করবে তার উপর সুপারিশ করে আমি নবীর উপর ওয়াজিব। এই উসিলায় আপনি জান্নাতের মেহমান বনতে পারবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে মদিনা তৈয়বা জিয়ারত নসিব করুক, আমিন। সুন্নত করি। আসসালামু আলাইকুম।